অবৈধভাবে আমেরিকায় বাস করছিলেন এমন ১০৪ জন ভারতীয়কে ফেরত পাঠালো ট্রাম্পের দেশ। অভিবাসীদের নিয়ে ভারতে পৌঁছল মার্কিন সেনা বিমান। তবে নয়াদিল্লি নয়, বদলে পাঞ্জাবের অমৃতসরে নামলো ওই বিমান, যেখানে ভারতীয় বায়ুসেনার ঘাঁটি। উড়ান নিয়ে প্রথম থেকেই অদ্ভুত গোপনীয়তা। কতজন অভিবাসীকে ফেরত পাঠানো হচ্ছে তা নিয়ে সরকারিভাবে কিছু জানানো হয়নি। কয়েকটি সংবাদ মাধ্যম ২০৫ জনের কথা বললেও সংবাদ সংস্থা পিটিআই জানায় ১০৪ জন ভারতীয়কে নিয়ে অমৃতসরে নেমেছে আমেরিকার সামরিক বিমান। এর মধ্যে ৬৩ জনই পাঞ্জাব ও হরিয়ানার বাসিন্দা বলে সূত্রের দাবি। ১৩ শিশুও রয়েছে। মঙ্গলবার আমেরিকার মাটি ছাড়ার পরে কোনো ফ্লাইট ট্র্যাকারে এই বিমানটির গতিপথ ধরা পড়েনি। দীর্ঘ যাত্রাপথ পেরিয়ে আমেরিকা থেকে সরাসরি ভারতে পৌঁছেছে এই বিমান। অভিবাসী পিছু খরচ পড়েছে লক্ষাধিক টাকা। সূত্রের খবর, ওই অবৈধ অভিবাসীদের জিজ্ঞাসাবাদ করা হবে। তাদের পরিচয়, কিভাবে তারা অবৈধভাবে আমেরিকায় প্রবেশ করে, কারা সাহায্য করে, এমন নানা খুঁটিনাটি তথ্য জানতে চাওয়া হবে। বিদেশ মন্ত্রক জানিয়েছে, সঠিক নথি দেখাতে পারলে নাগরিকত্ব যাচাইয়ের পর সকলকেই ফেরত নেওয়া হবে।
ফলো করুন Anandabazar Online.